জাদেজার ঘূর্ণিতে দিশেহারা ইংরেজরা, রাজকোটে ৪৩৪ রানের রাজকীয় জয় ভারতের। 4 দিনেই শেষ হয়ে গেল রাজকোট টেস্ট। ব্যাটে বলে দাপট দেখালো ভারত। দ্বিতীয় ইনিংসে দ্বিশত রান করলেন যশস্বী জয়সওয়াল। ৫৫৭ রানের বিশাল লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে ধরাশায়ী ইংল্যান্ড। মাত্র ১২২ রানে শেষ হয়ে গেল তাদের ইনিংস। ৪৩৪ রানে ম্যাচ জিতলেন রোহিত শর্মারা। টেস্টের ইতিহাসে এটি ভারতের সর্বোচ্চ ব্যবধানে জয়। এর আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ৩৭২ রানের জয় ছিল তাদের রেকর্ড রানের জয়। রাজকোটে জয়ের ফলে ৫ ম্যাচের সিরিজে ২-১ এগিয়ে গেল ভারত। লক্ষ্য যতই হোক, ইংল্যান্ড রান তাড়ার দিকে যাবে সেটি ধরে নেয়ারই কথা অনেকের। তবে ইংল্যান্ড আদতে কি করতে চেয়েছে সেটি বোঝার জন্য যথেষ্ট দীর্ঘ ছিল না তাদের দ্বিতীয় ইনিংস। জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজের করা প্রথম ২ ওভার মেডেনের পর বেন ডাকেট ও জ্যাক ক্রলি ইঙ্গিত দিয়েছিলেন তারা সময় নিয়েই এগোতে চান। প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান ডাকেটের রান আউটে পথটা হারাতে শুরু করে ইংল্যান্ড। মিড অন থেকে সিঙ্গেল চুরি করতে গিয়েছিলেন, তবে উইকেটের পেছনে থেকে তৎপর ধ্রুব জুরেলের সঙ্গে পেরে ওঠেননি। ক্রলির ডাকে সাড়া না পেয়ে ক্রিজে ফিরতে চাওয়া ডাকেট। বুমরার বলে জ্যাক ক্রলির পর রবীন্দ্র জাদেজার বলে জো রুট হন এলবিডব্লিউ। দুবারই আম্পায়ার্স কল বিপক্ষে গেছে ইংলিশদের। এ দুজনের মধ্যে ফেরেন অলি পোপ ও জনি বেয়ারস্টো। পোপ স্লিপে ক্যাচ দেন জাদেজার বলে। বেয়ারস্টো এলবিডব্লিউর সিদ্ধান্ত রিভিউ করারও প্রয়োজন বোধ করেননি। রুট ফেরেন পঞ্চম ব্যাটসম্যান হিসেবে দলীয় ৫০ রানে। ওই ৫০ রানে বেন স্টোকস ও রেহান আহমেদকেও হারায় ইংল্যান্ড। বেন ফোকস ও টম হার্টলি একটু প্রতিরোধ গড়েছিলেন টেস্টকে পঞ্চম দিনে নিয়ে যাওয়ার। জাদেজার চতুর্থ শিকার হয়ে থামতে হয় ফোকসকে। দিনে ৩০ মিনিট অতিরিক্ত খেলার সুযোগও তৈরি করে ভারত। টম হার্টলি এরপর বোল্ড হন রবিচন্দ্রন অশ্বিনের বলে। রাজকোটের পিচ স্পিন সহায়ক, সেই উইকেটে প্রথম ইনিংসে সিরাজের আগুনে বোলিং দেখা গিয়েছিল, আর দ্বিতীয় ইনিংসে জাদেজা, কুলদীপ, অশ্বিনদের দাপট দেখা গেল। ঘরের মাঠে জাদেজা একাই নিলেন ৫ উইকেট। এদিকে ম্যাচে ঘটে এক আজব ঘটনা। ক্যাপ্টেনের নির্দেশই এলো না, অথচ নিজেরা মাঠ ছাড়তে শুরু করলেন ভারতের দুই ব্যাটার। রাজকোট টেস্টের একটি ভিডিও ক্লিপস মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে যে মাঠ ছাড়ছেন জয়সওয়াল ও সরফরাজ। এই দৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছেন রোহিত নিজেই। তিনি তো বলেননি মাঠ ছাড়তে, এমনকি ডিক্লেয়ারও ঘোষণা করেননি। তবে কেন? সঙ্গে সঙ্গে ড্রেসিং রুম থেকেই ইশারায় পুনরায় দুই তরুণ ভারতীয় ব্যাটারকে ক্রিজে ফিরে যেতে বলেন ভারত অধিনায়ক। রোহিতের ইশারা ও তার বলার অঙ্গভঙ্গি দেখে কমেন্ট্রি বক্সে থাকা ধারাভাষ্যকাররাও নিজেদের হাসি চেপে রাখতে পারেননি। আসলে ঘটনাটি ঘটে চতুর্থ দিনের ভারতের ব্যাটিংয়ের সময় ৯৭তম ওভারের পর। ইংল্যান্ডের ক্রিকেটাররাও ভেবেছিলেন যে রোহিত বোধহয় ইনিংস ডিক্লেয়ার করে দিয়েছেন, কিন্তু আসলেই রোহিত শর্মা তখনও ভারতের ইনিংস ডিক্লেয়ার করেননি। যদিও তার এক ওভার পরেই ভারত অধিনায়ক ইনিংস ডিক্লেয়ার করে দেন।
রাজকোটেই বাজবল পূজারার ব্যাটে ভারতীয় দলে ঢোকার সম্ভাবনা আরও জোরালো হলো। ভারতের টেস্ট দলে তিনি এখন ব্রাত্য। তবে হাল না ছেড়ে চেতেশ্বর পূজারা চলতি রঞ্জি ট্রফিতে এদিন তৃতীয় শতরানটি পেয়ে গেলেন রাজকোটেই। মণিপুরের বিরুদ্ধে গ্রুপ পর্বের ম্যাচ খেলছে সৌরাষ্ট্র। তাতেই আজ প্রথম শ্রেণীর ক্রিকেটের ৬৩তম শতরানটি হাঁকালেন পূজারা। ভারতীয় দলে পূজারার ছেড়ে যাওয়া ৩ নম্বর জায়গাটি আপাতত শুভমান গিলের দখলেই। শ্রেয়স আয়ার টেস্ট দল থেকে বাদ পড়েছেন খারাপ ফর্মের কারণে। রজত পাতিদার সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি, তিনি ০ রানে আউট হয়েছেন। তবে যে শট খেলে আউট হয়েছেন তাতে কোনো নিয়ন্ত্রণই ছিল না। অনিল কুম্বলে এদিন পাতিদারকে নিয়ে বলেন, এখনই কড়া কথা বলবো না, তবে তার শট খেলায় আত্মবিশ্বাসের অভাব লক্ষ্য করা যাচ্ছে। ক্যাজুয়াল শট খেলে আউট হয়ে যাচ্ছেন। তার বডি ল্যাঙ্গুয়েজ বদলেরও পরামর্শ দিয়েছেন কুম্বলে। ভারতের ব্যাটিং লাইন আপে অনেকেই আবার পূজারার অভিজ্ঞতা মিস করছেন। আজিঙ্ক্য রাহানে রঞ্জিতে সাফল্য না পেলেও পূজারা কিন্তু ধারাবাহিকতা দেখিয়ে যাচ্ছেন। হেড কোচ রাহুল দ্রাবিড় বা নির্বাচকরা অনড় অবস্থান না নিলে ঘরোয়া ক্রিকেটে পারফরম্যান্সই অভিজ্ঞ পূজারার টেস্ট দলে ফেরার বড় হাতিয়ার হতে পারে। যদিও রাজকোট সহ শেষ ৩টি টেস্টের দলে রাখা হয়নি পূজারাকে। স্বভাব বিরুদ্ধ ভঙ্গিমায় খেলে ঝোড়ো শতরান করা পূজারা এবারের রঞ্জিতে ভালো ফর্মেই রয়েছেন। রাজকোটে ঝাড়খণ্ডের বিরুদ্ধে ২৪৩ রানে অপরাজিত ছিলেন। হরিয়ানার বিরুদ্ধে ৪৯ ও ৪৩, বিদর্ভের বিরুদ্ধে ৪৩ ও ৬৬ করার পর সার্ভিসেস ম্যাচে করেন ৯১। মহারাষ্ট্রের বিরুদ্ধে ৩ ও ০ রানে আউট হন। রাজস্থানের বিরুদ্ধে আগের ম্যাচে ১১০ ও ২৫ রান করেন। ফের এদিন শতরান এলো পূজারার ব্যাট থেকে। এবার ঘরোয়া ক্রিকেট খেলা নিয়ে চিঠি দিয়ে প্লেয়ারদের সতর্ক করলেন জয় শাহ। রিপোর্ট অনুসারে জয় শাহ ক্রিকেটারদের কাছে লিখিতভাবে জানিয়েছেন, ঘরোয়া ক্রিকেটে খেলাটা জাতীয় দলের নির্বাচনের জন্য একটি গুরুত্বপূর্ণ মাপকাঠি এবং এতে অংশগ্রহণ না করলে এবং গুরুতর প্রভাব পড়বে। বিসিসিআই সচিব জয় শাহ শুক্রবার ১৬ ফেব্রুয়ারি ভারতের শীর্ষ ক্রিকেটারদের জন্য আরও একটি সতর্কতা জারি করেছেন। কেন্দ্রীয়ভাবে চুক্তিবদ্ধ প্লেয়ারদের পাশাপাশি ভারতের এ দলের খেলোয়াড়রাও যেন ঘরোয়া লাল বলের টুর্নামেন্টে বাধ্যতামূলকভাবে অংশগ্রহণ করেন, সেই নির্দেশ দিয়েছেন তিনি। The Indian এক্সপ্রেসে প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে জয় শাহ ক্রিকেটারদের কাছে লিখিতভাবে জানিয়েছেন, ঘরোয়া ক্রিকেটে খেলাটা জাতীয় দলের নির্বাচনের জন্য একটি গুরুত্বপূর্ণ মাপকাঠি এবং এতে অংশগ্রহণ না করলে এর গুরুতর প্রভাব পড়বে। ঘরোয়া লাল বলের ক্রিকেটের তুলনায় খেলোয়াড়দের IPL কে প্রাধান্য দেওয়ার প্রবণতা বোর্ড বিষয়টি মোটেও ভালোভাবে নিচ্ছে না। ইন্ডিয়ান এক্সপ্রেসের উদ্ধৃতি অনুসারে জয় শাহ চিঠিতে লিখেছেন, একটি সাম্প্রতিক প্রবণতা দেখা দিয়েছে এবং উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছু খেলোয়াড় ঘরোয়া ক্রিকেটের চেয়ে IPL কে অগ্রাধিকার দেওয়া শুরু করেছে, এমন একটি পরিবর্তন যা প্রত্যাশিত ছিল না। ভারতীয় ক্রিকেটে সবসময়ই ঘরোয়া ক্রিকেটই মূল ভিত্তি ছিল এবং এটি থাকবেও। তিনি আরও লিখেছেন যে ঘরোয়া ক্রিকেট ভারতীয় ক্রিকেটের মেরুদণ্ড গঠন করে এবং টিম ইন্ডিয়ার ফিডার লাইন হিসেবে কাজ করে। জয় শাহ এর সঙ্গে উল্লেখ করেছেন যে যখন বোর্ড IPL এর সাফল্যে গর্বিত, খেলোয়াড়দেরও অবশ্যই ঘরোয়া লাল বল ক্রিকেটকে অগ্রাধিকার দিতে হবে এবং ভারতের প্রতিনিধিত্ব করার জন্য এটির প্রাসঙ্গিকতাকে একটি ধাপ হিসেবে স্বীকৃতি দিতে হবে। এই সপ্তাহের শুরুতে জয় শাহের কাছ থেকে আসা সতর্কতা সত্ত্বেও ঈশান কিষান, শ্রেয়স আয়ার এবং দীপক চাহারের মতো খেলোয়াড়রা রঞ্জি ট্রফি ম্যাচের ফাইনাল রাউন্ড এড়িয়ে যান। এরপরেই চিঠিটি পাঠানো হয়। এই চিঠিতে জয় শাহ বর্তমান ক্রিকেটারদের স্মরণ করিয়ে দিয়েছিলেন যে কিভাবে অতীতে খেলোয়াড়রা ঘরোয়া টুর্নামেন্টে তাদের রাজ্যের প্রতিনিধিত্ব করার প্রতিটি সুযোগ গ্রহণ করেছিল। তিনি আরও লিখেছেন, সুনীল গাভাস্কারের মতো কিংবদন্তিরা এই উৎসর্গের উদাহরণ দিয়েছেন। আন্তর্জাতিক সফর থেকে ফিরে ক্লাব ক্রিকেট খেলেছেন। ঘরোয়া ক্রিকেটকে শুধু প্রতিশ্রুতি হিসেবে নয়, বরং দায়িত্ব ও গর্বের উৎস হিসেবে দেখা হতো। এই সপ্তাহের শুরুতে বিসিসিআই সেক্রেটারি বলেছিলেন যে ভারতের কেন্দ্রীয়ভাবে চুক্তিবদ্ধ খেলোয়াড়দের বাধ্যতামূলকভাবে ঘরোয়া লাল বলের টুর্নামেন্ট খেলতে হবে এবং বোর্ড এর জন্য কোনো অজুহাত সহ্য করবে না। জয় শাহ আগেই সংবাদ মাধ্যমকে বলেছেন, প্লেয়ারদের ইতিমধ্যেই ফোনে জানানো হয়েছে এবং আমি চিঠিও লিখতে যাচ্ছি যে নির্বাচকদের চেয়ারম্যান, কোচ এবং অধিনায়ক যদি চান তবে আপনাকে ঘরোয়া লাল বলের ক্রিকেট খেলতে হবে। তিনি যোগ করেছেন, যারা ফিট এবং তরুণ তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। আমরা অন্য কোনো ক্ষোভ সহ্য করব না। এই বার্তাটি সমস্ত কেন্দ্রীয় চুক্তিবদ্ধ খেলোয়াড়দের জন্যই। সবাইকে খেলতে হবে, অন্যথায় নির্বাচক কমিটির চেয়ারম্যান আমাকে তার পরামর্শ দেবেন এবং আমি তাকে স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত নিতে বলবো।